নমস্কার সকলকে। তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা আলোচনা করব ভারতীয় ক্রিকেট দলকে নিয়ে, আইপিএলে KKR দলকে নিয়ে। ইম্পর্টেন্ট টপিক হতে চলেছে, অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। অনেক কিছু ইনফরমেশান, অনেক কিছু আলোচনা এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো চলো ভিডিওর মেন টপিকে যাওয়া যাক। তো প্রথমে যদি আইপিএলে KKR দলকে নিয়ে কথা বলি, বিশেষ করে যারা আমার মতো ক্রিকেট সমর্থক আছো, যে KKR তাদের মানে পছন্দের ক্লাব বা KKR এর ফ্যান এবং সেই সঙ্গে ভারতের ফ্যান তো আছেই, এটা নতুন করে কোনো বলার জায়গা রাখে না। তো তাদের পক্ষে বা তাদের দিক থেকে যেন হেভি খুব মানে দারুণ আনন্দের সময় এটা যাচ্ছে। কেননা গতকাল KKR দলের যে সমস্ত প্লেয়াররা খেলেছে তাদের পারফরমেন্স ছিল দুর্ধর্ষ, দুর্দান্ত, বিস্ফোরক। তো যেখানে আমরা ফিন অ্যালেনকে নিয়ে কথা বলবো, গতকাল যে ভিডিওটা দিয়েছিলাম রাতে আপলোড করেছিলাম, সেখানে কিছুটা আলোচনা করেছি। তো বিধ্বংসী একটা ইনিংস খেলেছে নিউজিল্যান্ডের হয়ে। এই যে 5টা T20 series হলো, সেখানে কিন্তু লাস্ট ম্যাচে এই ফিন অ্যালেন এসেছে। তার কারণ প্রথম 4টে ম্যাচ মিস করেছে। আর এই প্রথম 4টে ম্যাচ মিস করার কারণ এটাই যে বিগ ব্যাশ লিগ খেলছিল, আর বিগ ব্যাশ লিগে তার দলকে চ্যাম্পিয়ন করিয়েছে, সবথেকে বেশি 6 মেরেছে, সবথেকে বেশি স্ট্রাইক রেট নিয়ে খেলেছে, সবথেকে বেশি রান করেছে ফিন অ্যালেন। এই মুহূর্তে মানে টপ ওপেনার একজন বলা যেতে পারে। অভিষেক শর্মা যদি আমাদের থাকে, ওদেরও ফিন অ্যালেন আছে, এটাও ভাবতে হবে। তো যাই হোক, এই ফিন অ্যালেন দুর্দান্ত খেলেছে। সেই সঙ্গে KKR আরেকজন প্লেয়ার রাচিন রবীন্দ্র, সেও কিন্তু এই ইন্ডিয়ান পিচে ইন্ডিয়ার বিরুদ্ধে যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে। 17 বলে 30 না 31 এরকম একটা রান করেছে, যেটা KKR ফ্যানেদের জন্য খুবই মানে আনন্দের যে এই প্লেয়ারটাও ফর্মে আছে। এবং তার থেকেও বড় কথা, সব থেকে বেশি টাকা দিয়ে যে প্লেয়ারটাকে কিনেছে, আইপিএলের ইতিহাসে যে বিদেশিকে সব থেকে বেশি টাকা দিয়ে কিনেছে সে KKR দল, সে হলো ক্যামেরন গ্রিন। তো ক্যামেরন গ্রিন কেমন পারফরমেন্স করলো, আমরা তো ভারতীয় ক্রিকেট এই সময় ফলো করছি। ক্যামেরন গ্রিন কিন্তু এই সময় খেলছে পাকিস্তানের বিরুদ্ধে, মানে পাকিস্তানের সঙ্গে অস্ট্রেলিয়ার একটা T20 series চলছে, যেখানে পাকিস্তানে খেলা হচ্ছে, মানে অস্ট্রেলিয়া পাকিস্তানে এসে খেলছে। তো সেখানে গতকাল মানে দুটো ম্যাচ হয়ে গেছে, দুটো ম্যাচই পাকিস্তানের কাছে অস্ট্রেলিয়া হেরে গেছে, ঠিক আছে। কারণ পাকিস্তানের যে পিচগুলো তৈরি করা হয় সেটা পাকিস্তানের জন্যই তৈরি করা হয়, বাংলাদেশও তাই, এটা নতুন করে বলার কিছু নেই। তো যাই হোক, এটা আমার আলোচনার টপিক নয়। আলোচনার টপিক হলো ক্যামেরন গ্রিন। তো ক্যামেরন গ্রিন কালকে রান করেছে 20 বলে 38, যেখানে সমস্ত অস্ট্রেলিয়ানরা মানে ধেরিয়েছে যাকে বলে, কেউ রান পায়নি। Travis Head, Mitchell Marsh, Matthew Short, কেউ রান পায়নি, কেউ না। তো সেই জায়গায় একমাত্র ক্যামেরন গ্রিন কিন্তু টিকে ছিল। তবে ক্যামেরন গ্রিন যে আউটটা হয়, সেই আউটটা নিয়ে কিন্তু একটা কন্ট্রোভার্সি সৃষ্টি হয়েছে। উসমান তারেক যে বলটা করেছে, বেশ কিছুটা মানে কি বলবো, এইরকম সেই চাকি টাইপের বল করেছে, মানে মনে হচ্ছে যেন হাত ভাঁজ হয়ে গেছে একটা, কেমন কেদার যাদব মাঝখানে যখন বল করতো আজ থেকে 5, 7, 8, 10 বছর আগে, তখন মাঝে মধ্যে একটা দুটো বল ওরম করতো।
তো সেই রকম টাইপের বল করেছে এবং সেই বলেই কিন্তু আউট হয়েছে ক্যামেরন গ্রিন। আর ক্যামেরন গ্রিন আউট হয়ে যাওয়ার পরে কিন্তু তার ফ্রাস্ট্রেশন স্পষ্ট লক্ষ্য করা গেছে। সে যখন ফিরছে ডাগ আউট আউট হওয়ার পরে সে বারবার মানে বলতে বলতে যাচ্ছে যে এইরকমভাবে বল করলো, এটা কি বল হলো, এরকমভাবে কোনো বল হয়, আউট হয়, এইরকম এটা দেখা যায়। তার হাতও ভাঁজ হয়েছে, এটা বোঝা যাচ্ছিলো দেখে। তো ফটোটাও আমি কিছুটা তোমাদের দেখাচ্ছি এখানে, তোমরা সেটা দেখলেও বুঝতে পারবে। তো যাই হোক, ক্যামেরন গ্রিন আউট হয়েছে, আম্পায়ার সিদ্ধান্ত দিয়েছে আউটের, তো সেটা মেনে নিতে হবে। কিন্তু ক্যামেরন গ্রিন যে ইনিংসটা খেলেছে, দুর্দান্ত ইনিংস। গতদিনও ক্যামেরন গ্রিন কিন্তু অস্ট্রেলিয়ার হয়ে সবথেকে বেশি রান করেছিল এই পাকিস্তানের বিরুদ্ধে খেলায়। তো এই মুহূর্তে আরও একটা KKR ফ্যানেদের জন্য খুশির খবর, যেটা হলো ক্যামেরন গ্রিন, সেও কিন্তু ফর্মে আছে। ওইদিকে বোলারদের দিক থেকে যদি বলি, মাথিসা পাথিরানা, ওইদিকে বোধ হয় শ্রীলঙ্কার সাথে ইংল্যান্ডের সিরিজ চলছে, শ্রীলঙ্কার সাথে কার সিরিজ চলছে আমার মনে নেই, টি-20 সিরিজ, যেখানে কিন্তু মাথিসা পাথিরানা 4 ওভারে 18 রান দিয়ে একটা উইকেট নিয়েছে। টি-20-র দিক থেকে দেখতে গেলে এটাও কিন্তু বেশ কৃপণ একটা রান, কৃপণ বোলার বলা যেতে পারে। তো মানে কি বলবো, বুঝতেই পারছো তোমরা যারা KKR fan আছো যে KKR প্লেয়াররা কতটা ভালো ফর্মে আছে। বরুণ চক্রবর্তী দুর্দান্ত বল করছে, গতদিন প্রথম মানে 2 ওভারে উইকেট পায়নি, প্রচুর রান দিয়েছে, পরের 2 ওভারে সেটা মেক আপ করে দিয়েছে। রিঙ্কু সিং ব্যাটে রান পায়নি, রান পাওয়ার সুযোগ পায়নি, সে যদিও একটু অ্যাঙ্কার টাইপের প্লেয়ার, মানে 10-12টা বল কি 5-7টা বল একটু দেখে নেবো তারপরে মারবো, এরকম টাইপের একটা প্লেয়ার। তো সেই জায়গায় রিঙ্কু সিং রান পায়নি ঠিক আছে, আউটও হয়নি বা আলাদা কথা, উইকেট নিয়েছে, বলে গিয়ে একটা উইকেট নিয়ে এসেছে। তো মোটামুটি KKR প্লেয়াররা সবাই ফর্মে আছে, এটা KKR জন্য মানে KKR ফ্যানেদের জন্য খুবই একটা খুশির খবর। তো এই গেল KKR ফ্যানেদের জন্য ভালো খবর। এবার যদি ভারতীয় ক্রিকেট নিয়ে দু চার কথা বলা যায়, তো দেখো আমি থাম্বনেলে দিয়েছি সঞ্জু স্যামসনের অবসর জীবন ভালো কাটুক। তো দেখো সত্যি কথা বলতে সঞ্জু স্যামসন অফিসিয়ালভাবে কোনো অবসর নিচ্ছে এরকম কিছু ঘোষণা করেনি, এটা আমি বলছি তোমাদের, কেননা গতকাল যখন ভারত ব্যাট করে নিল, 272 রান টার্গেট দিল, তারপরে উইকেট কিপিং করতে দেখা গেছে ঈশান কিষানকে, সঞ্জু স্যামসনকে ফিল্ডিং করতে দেখা গেছে। এটা কিন্তু একটা বড় ইঙ্গিত। সঞ্জু স্যামসন এই সিরিজে পুরোপুরি ব্যর্থ হয়েছে বলা যেতে পারে। তো সেখানে ঈশান কিষানকে দিয়ে উইকেট কিপিংটা করিয়ে দেখে নিচ্ছে গৌতম গম্ভীর এবং ভারতীয় ক্রিকেট দল যে ঈশান কিষান কেমন উইকেট কিপিং করছে, কেমনভাবে তাকে তৈরি করা যায়, এইটা কিন্তু এই মুহূর্তে মাথায় চলছে গৌতম গম্ভীর সহ বিসিসিআই বা ভারতীয় ক্রিকেট টিমের। কেননা সঞ্জু স্যামসন সম্পূর্ণ অফ ফর্মে রয়েছে, উইকেট কিপিংটা ভালো করলেও রান পাচ্ছে না, উইকেট কিপিংয়ের সঙ্গে সঙ্গে রানটাও জরুরি এই মুহূর্তে। আর ওপেনে যদি ধস নেমে যায় তাহলে কিন্তু মিডিল অর্ডার চাপে পড়ে। তো সব সময় তো আর এই ওপেন বা মিডিল অর্ডারে কেউ না কেউ এসে খেলে দেবে না, হার্দিক পান্ডিয়া কি শিবম দুবে কি ওদিকে ঈশান কিষান, এরা তো প্রতি ম্যাচে খেলবে না, ওপেনারকেও তো রান করতে হবে। আর অভিষেক শর্মাই প্রতিদিন দায়িত্ব নিয়ে রান করবো এমনটা তো নয়, অন্যান্য ওপেনারকেও করতে হবে। তো সেই দিক থেকে হয়তো এই বছর টি20 ওয়ার্ল্ড কাপের দল থেকে সঞ্জু স্যামসন বাদ যেতে চলেছে, সেই ইঙ্গিতটা গতকাল আমরা পেয়ে গেছি। কেননা উইকেট কিপিং করলো ঈশান কিষান, ব্যাটে তো কিছু বলার নেই, 103 রান করেছে বোধহয় 42 বলে 43 বলে, মানে এটাও একটা বিধ্বংসী ইনিংস, ব্যাটের সঙ্গে উইকেট কিপিংটাও তার দেখে নিল। আর এরপরে সঞ্জু স্যামসন আবার কবে চান্স পাবে এর কিন্তু কোনো নিশ্চয়তা নেই, কারণ এই মুহূর্তে সঞ্জু স্যামসনের বয়স হচ্ছে 31 বছর। আগামী 2 বছর পর আবার যদি টি20 বিশ্বকাপ হয় সেখানে তার বয়স হয়ে যাবে 33, 33। আর সেখানে ঈশান কিষানের বয়স এখন 27, 2 বছর পরে তার বয়স হবে 29, 29। ঋষভ পান্ত রয়েছে, সেই সঙ্গে জিতেশ শর্মা রয়েছে, এই সমস্ত প্লেয়ারগুলো কিন্তু ওয়েট করছে। এবং আমি যদি বাংলার উইকেট কিপারের একজন উদাহরণ দিই, সেও কিন্তু রয়েছে অভিষেক পোরেল, এই প্লেয়ারটাও কিন্তু বেশ মারকুটে ব্যাটসম্যান আমরা দেখেছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে সঞ্জু স্যামসনের হয়তো আর মানে জাতীয় দলের সুযোগ হবে না, ওই জন্যেই আমি আর কি একটু কি বলবো দুঃখ বেদনা বা তাচ্ছিল্য যে যেভাবে নেবে সেইটা নিয়েই আমি বলেছি যে অবসর জীবন তার ভালো কাটুক, আর হয়তো সে জাতীয় দলের সুযোগ পাবে না। হ্যাঁ, আইপিএল খেলবে, আইপিএলে ভালো পারফরমেন্স করবে, কিন্তু আইপিএলে একা তো সঞ্জু স্যামসন ভালো পারফরমেন্স করবে না, ঋষভ পান্ত আছে, আবার অঙ্কৃশ রঘুবংশী এখন উইকেট কিপিং শিখছে, তেজস্বী ধাইয়া KKR যে প্লেয়ারটাকে এই বছর নিয়েছে সেও কিন্তু বেশ খতরনাক টাইপের উইকেট কিপার, এটা আমরা দেখেছি, এবং সেই সঙ্গে ব্যাটিংও করে খুব ভালো। তো আবার মিডিল অর্ডারে এসে সে ব্যাটিং করতে পারে, এটা সব থেকে তার বড় গুণ। তো তেজস্বী ধাইয়া যদি পরপর 1-2 বছর ভালো পারফরমেন্স করতে পারে, তাহলে এমনও দেখা গেল যে জাতীয় দলে তেজস্বী ধাইয়া চান্স পেয়ে গেল। আমি এই কথাটা বললাম, হয়তো মুখের কথা সত্যি হবে কি হবে না জানি না, যদি সত্যি হয়ে যায় আজকের ভিডিও তোমরা যারা দেখছো তাদের কিন্তু একবার মনে করতে হবে যে আমি বলেছিলাম এই বিষয়টা। তো যাই হোক, এই কারণেই আমি এটা বলেছি। আর ঈশান কিষানের কিপিং মোটামুটি ভালোই লাগলো, ভালোই করলো। তো বিশ্বকাপের জন্য তৈরি হয়ে যাও, 7 তারিখ থেকে বিশ্বকাপ শুরু, মোটামুটি দলরা আসতে শুরু করেছে অলরেডি, USA চলে এসেছে, আফগানিস্তান দল চলে এসেছে। তো এবার দেখা যাক কে কেমন খেলে, কোন দল আবার বিশ্বকাপ জেতে, পরপর 2 বছর ভারত জিততে পারে কিনা এবং হোম কন্ডিশনে কেমন খেলে। আশা করছি ভালো খেলবে, হট ফেভারিট রয়েছে এই মুহূর্তে ইন্ডিয়া। তো দেখা যাক, খেলার খবর কেউ তো বলতে পারে না কি হয়। তো যাই হোক, এই ছিল আজকের আপডেট। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, তোমাদের মতামত কমেন্টে জানিও, এবং এইরকম খেলা সংক্রান্ত ভিডিও আরও পেতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো গাইজ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.